আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর কি রাতের খাবার দিচ্ছিলাম অনেকদিন পরে। তো আজকে একটু খাবার দিতে আর কি দেরি হয়ে গেছিলো। অন্য অন্য দিন আর কি মাগরিবের নামাজ পড়ে দিয়ে দিই বা মাগরিবের পর পরে দিয়ে দিই। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, যে মানে র্যাকেট খেলতেছিলাম এই জন্য আর কি খেয়াল ছিল না। ঈশার সময় আর কি খাবার ঈশার হ্যাঁ ঈশার সময় খাবার দিচ্ছিলাম। তো প্রতিদিন আর কি মাগরিবের নামাজের পর পরই আর কি খাবার দিয়ে যায়। দেখা যাচ্ছে যত তাড়াতাড়ি খাবার খাবারটা খাওয়া হবে তখন মনে করুন জাগর কাটা শুরু করবে। জাগর কাটলে আর কি ওটা হজম হবে তাড়াতাড়ি, এই জন্য আর কি আগে আগে খাবার দিই, এটা আপনারা জানেন। তো সামান্য কিছু পরিমাণ দুইটাই লবণ দিয়ে দিচ্ছিলাম, লবণ দিলে নাকি একটু স্বাদ বাড়ায় দেয়। তো এরপরে দিব হচ্ছে বিশেষ করে কুটো দিব অল্প কিছু, সামান্য পরিমাণ কুটো। মানে কুটো কেনার পর থেকে কয়েকদিন একটু বেশি খাওয়ানো হয়েছে। ঘাস খাওয়াচ্ছি কিন্তু সেরকম পর্যাপ্ত পরিমাণ না ঘাস, এই জন্য। আর ওলকপির পাতা আছে। ওলকপির পাতা বলতে আপনারা যেগুলো আর কি আমার নানা বাড়িতে দেখছেন যে ওলকপি লাগানো হয়েছে ওইগুলো আর কি, ওইগুলো আর কি মাঝখান থেকে কিছু কপি আর কি বিক্রি করে দেওয়া হচ্ছে। মানে যেভাবে লাগানো দেখছেন মনে করেন দুইটার মাঝখান থেকে একটা উঠিয়ে যদি ভালো হলো হলো, না হলো ওইভাবে আর কি উঠিয়ে দিবে। আর যেগুলো ভালো হবে সেগুলো আর কি বিক্রি করা হবে। আর যেগুলো দেখা যাচ্ছে বড় হয়নি বা বাড়িনি কোনো সমস্যা, সেগুলো মনে করেন ওইগুলো ওই অবস্থায় দিয়ে দেবে, আমরা আর কি গরুকে খাওয়াবো সেই উদ্দেশ্যে আর কি এই পাতাগুলো। এগুলো আর কি ছোটো ছোটো করে না দিলে ছোটো ছোটো করে না দিলে গরুতে খায় না, এগুলো ফেলে দেয়। ফেলে দেয় বলতে বাদ দিয়ে দেয়, একদম খাই না। মানে ওইগুলো আর কি একটু শক্ত শক্ত তো এই জন্য আর কি খাইতে চায় না। যে নরম যে পাতাগুলো এগুলো হচ্ছে নরম, মনে করেন সহজে খাওয়া যায়, ওইগুলো আর কি খেয়ে নেয়। এক কথায় বলতে ওই যে যে নেপিয়ার যে হাইব্রিড যে ঘাসগুলো আছে ওইগুলো দেখেন পাতাগুলো অনেক ভালো খায়, কিন্তু ওই যে পিছনের যে গোড়াগুলো অত ছোটো ছোটো করে কেন দিই, শুধুমাত্র ওই একটা কারণে, আর নয়তো সবই বাদ দিয়ে দেবে। ওই আর কি যখন কাটতাম চাপাটি দিয়ে অনেক ছোটো ছোটো করে কেটে দিতাম, আর ছোটো ছোটো করে কাটতে দিলে হয়তো অত কি ওটা থেতলে চার পাঁচ ভাগ হয়ে যেত, তাতে দেখা যাচ্ছে সহজে খেয়ে নিত। কুবে বসিয়ে দিয়ে একসাথে মাখাই দিলে এই যে আমরা এইগুলা দিই ওই জন্যই। প্রথমে দুপুরবেলায় পাতা টাতা দিয়ে সব একসাথে দিই, তারপরে খেয়ে যেইগুলো থেকে যায় এইগুলো হচ্ছে কুবে বসিয়ে দিয়ে আর কি লবণ টবণ দিয়ে একভাবে জাপ মাখাই দিই। আগে খুদের যাই খাওয়াতাম, এখন আর কি খুদের যাও দিই না, এখন আর কি কোবা বসে এইগুলোই চলতেছে। আর বিশেষ করে ওলকপির ভিডিও বা নানাভাবে যে ভিডিওগুলো আমি অনেকদিন যাই না আর কি, সেরকম একটা সময় পাচ্ছি না, খেতে একটু কাজ করতেছি ঘাসের জমিতে, এই জন্য আর কি যাওয়া হচ্ছে না।
ইনশাল্লাহ আপনাদেরকে একটা সুযোগ করে অবশ্যই দেখাবো ওলকপির সাইজ কেমন হয়েছে। মাঝে হয়তো দিছিলাম, আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। তো পাতা আর কি আসতেছে আর কি, কপি কাটলেই আর কি পাতা আসতেছে। কপি যখনই কাটে আর কি পাতা পাঠাই দিয়ে, আজকেও ইনশাল্লাহ তিন চার বস্তা পাঠাই দিছে আর কি। আমি যাইতে পারতেছি না আর কি, যাইতে পারলে আর কি আমি সাইকেলে করে নিয়ে আসতাম, তো আজকে ভ্যানে পাঠাই দিছে। তো এই জন্য আর কি কুটো একটু কম লাগতেছে আর কি। কুটো খাওয়াইলে হচ্ছে কি কুটোর কোনো উপকার নেই, শুধু পেটটা ভরে। কুটোর কোনো উপকার নেই বলতে আবার আছে, এটা হজম শক্তিটা ভালো করে। একটা একশো কেজি বা একশো কেজির একটা গরুকে দৈনিক যদি এক কেজি কুটো খাওয়ানো যায় তাহলে অনেক উপকার আছে। হজম শক্তি, তার বাথরুমটা ক্লিয়ার করে, মানে কোনো সমস্যা হয় না। এই যে আমাদের গরু মাঝে অনেক মানে সেরে হতো, এক কথায় পাতলা পায়খানা হতো, শুধুমাত্র ওই একটা কারণে কুটো ছিল না। ওই যে ঘাসের জমি থেকে পানির ভিতরে যেগুলো হতো সেচি শাক, ওইগুলো তুলে নিত, মানে ওইগুলো খাইলে প্রচুর পরিমাণ সেরে হতো। তো আলহামদুলিল্লাহ এখন এই কুটো খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছে। অনেকে বলতো কুড়ো না খাওয়াইলে কি হয়, আমি কুড়ো খাওয়াতাম না, তো কুড়ো খাওয়াই দেখতেছি সেরকম কোনো উপকার হচ্ছিল না। পরে এই কুটো তাড়াতাড়ি কুটো কিনা একটু দাম দিয়ে কুটো কিনে নিলাম, কিছু করার নাই আর কি, কী করবো এখন, মনে করেন আমাদের তো লাগবেই। কুটো কিনে নিলাম তাড়াতাড়ি। কুটো কিনে এখন একটু দেখা যাচ্ছে দুই বেলায় দিই, কিন্তু অল্প অল্প করে দিই, যাতে মানে আর কি অতিরিক্ত আর কি কোনো কিছুই ভালো না। অতিরিক্ত দেখা যাচ্ছে ঘাস পর্যাপ্ত পরিমাণ যে অনেকে আছে শুধু ঘাসই খাওয়ায়, খড় খাওয়ায় না, এটা আবার আর কি বেশি বেশি হয়ে যায়, অনেক সময় অনেক ক্ষতিও হয়। কিন্তু দেখা যাচ্ছে সামান্য পরিমাণ কিছু কুটো দিলে অনেক উপকার হয়। আমি আর কি এসব দেখছি অনেকে অভিজ্ঞ যারা আছে এনাদের কাছ থেকে আমি ভিডিওতে আর কি দেখতেছি, দেখেছি যে এরকম আর কি কুটো খাওয়ালেও উপকার আছে, উপকার নেই মানে এতে কোনো শক্তি নেই আর কি, কুটোয় কোনো শক্তি নেই, তবে এই পায়খানাটা ক্লিয়ার করে এবং শক্ত করে, মানে হজম শক্তি, এক কথায় হজম শক্তিটা খুব ভালো হয়। কিন্তু ঘাসের ক্ষেত্রে তো আর এটা হয় না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। মূলত আমরা এখন তা অনেক তাড়াতাড়ি খাবার দিয়ে দিই, যে একটু শীতকালে একটু র্যাকেট খেলি তো এজন্যই আর কি একবারে মাগরিবের সময় খাবার দেয়, আর রাত্রে যখন নয়টা দশটার দিকে আসি তো খেলার মধ্যে বারবার আসবো না, এই জন্য এসে একবারে খাবার দিয়ে দিই। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।